চূড়াবালি চোরাবালি সকালবেলা কি খালি টিনি টুনি টিনি টুনি টা।
বাচ্চা, স্যার আসছে কিন্তু।
আস্তে দে আস্তে দে, স্যার আমাদের কি করবে? স্যার স্যারের জায়গায় থাকবে। এত সাহস তাহলে স্যার আসলে ওরকম করিস কেন তুই? ওটা তো বলতে হয়।
চুপ কর, দেখ স্যার আসছে, ওইদিকে তাকা।
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, সবাই বসো। তোমাদের নাম প্রেজেন্ট হবে এখন, উত্তর দেবা সবাই।
Okay sir. Yes sir.
Roll number one Samba.
Present sir.
Roll number two Plamba.
ইয়ে উপস্থিত।
রোল নাম্বার থ্রি পচা।
উপস্থিত।
আচ্ছা, এবার আজকে জিজ্ঞেস করবো তোমরা কি কি দিয়ে ভাত খেয়ে এসছো, সবাই বলো। সাম্বা আগে বলো।
স্যার আমি খেয়েছি উচ্ছে ভাজি আর পটল ভাজির মিক্সিং করে খেয়েছি।
আচ্ছা, পচা কি খেয়েছো তুমি?
স্যার আমি খেয়েছি মাংস মাংস।
কিসের মাংস খেয়েছিস তুই?
স্যার খাসির মাংস খেয়েছি আমি।
আর আপনি কি দিয়ে খেয়ে এসছেন?
স্যার আমি আলু আর পটল ভাজির মিক্সিং দিয়ে খেয়ে এসেছি।
ওকে, ঠিক আছে, বুঝলাম কে কি খেয়ে আসলে। তোমাদের জন্য একটা খুশির খবর আছে।
স্যার খুশির খবরটা কি তাড়াতাড়ি বলুন স্যার।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি বলুন।
খুশির খবরটা হলো যে সামনে বার্ষিক প্রতিযোগিতা আছে, সেখানে কবিতা আবৃত্তি হবে। সেখানে যারা যে নাম দিতে চাও সে সে নাম দিতে পারো, কিন্তু তার আগে তাদের টেস্ট নেওয়া হবে।
স্যার কিরকম টেস্ট নেওয়া হবে?
এই ধরো কেউ কবিতা আবৃত্তি করতে চাইলে কবিতা আবৃত্তি কর- করে দেখাবে আগে, কেউ গান করতে চাইলে আগে গান করে দেখাতে হবে, এরকমই টেস্ট হবে।
ওকে স্যার, তাহলে আমি কবিতা বলবো।
কবিতা বলবি? আচ্ছা, তাহলে সামনে আয়, দেখি শুনি কেমন কবিতা বলবি তুই।
স্যার বলবো?
হ্যাঁ বলো, দেখি শুনি।
আমাদের দিদির অনুপ্রেরণায় আমি একটি কবিতা বলছি। কবিতার নাম হাম্বা হাম্বা রাম্বা রাম্বা। কবিতাটি হলো হাম্বা হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা টিম্বা টিম্বা রাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা।
ঠিক আছে, শুনলাম, তুমি তুই গিয়ে জায়গায় বস। এবার সাম্বাই তো কবিতা বলতে।
স্যার আমি কবিতা বলবো না, গান করব।
আচ্ছা, গান করতো দেখি।
আমার নাম সাম্বা মণ্ডল, আমি একটি গান করে শোনাবো। আমার পরানো যা চাই তুমি তাই গো, তুমি তাই গো।
সাম্বা, খুব ভালো হয়েছে, তোর নামটা তাহলে সিলেক্ট করে নি আগে।
ওকে স্যার, আমি জানতাম আমার মধ্যে ট্যালেন্ট আছে।
ওকে, বেশি না বকে জায়গায় গিয়ে বস। শোনো, পরের দিন আবার প্র্যাকটিস টেস্ট নেওয়া হবে, তোমরা আবার ভালো করে প্রিপারেশন নিয়ে আসবে। যারা ভালো করে প্রিপারেশন নিয়ে আসবে তাদের নামই শুধু ফাইনালে দেওয়া হবে।
Okay sir.
আজকের মতো স্কুলে এ পর্যন্তই থাক, পরের দিন তাড়াতাড়ি চলে এসো।